হাই ডিয়ার্স, নাতি নাতনির পাঠশালার এই তিনটি চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে দিও। এই চ্যানেলের হোম সেকশন অথবা ভিডিও ডেসক্রিপশন ও কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে।
নমুনা কথোপকথন। শিক্ষার্থী, আসসালামু আলাইকুম স্যার, আসতে পারি? প্রধান শিক্ষক, ওয়ালাইকুম আসসালাম, আসো আসো। শিক্ষার্থী, স্যার আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠান নিয়ে কিছু কথা বলার ছিল। প্রধান শিক্ষক, হ্যাঁ অবশ্যই, বলো বলো। শিক্ষার্থী, আমাদের অনুষ্ঠানে সভাপতি হিসেবে আপনি থাকবেন স্যার। বিদ্যালয়ের সার্বিক উন্নতি এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আপনি বক্তৃতা উপস্থাপন করবেন। তাছাড়া উক্ত অনুষ্ঠানের জন্য আমাদের আপনি দিক নির্দেশনা দিলে ভালো হয়। প্রধান শিক্ষক, অবশ্যই, আমার জন্য খুব গর্বের বিষয় হবে আমি উপস্থাপন করতে পারলে। আমার মতে একটু ভিন্নধর্মী কিছু করলে ভালো হয় উক্ত সাংস্কৃতিক অনুষ্ঠানে, যেমন তোমরা একটি নাটিকা উপস্থাপন করতে পারো। শিক্ষার্থী, হুররে, অসাধারণ পরিকল্পনা স্যার। আপনি যদি নাটিকাটি লিখতে সাহায্য করেন দয়া করে, তাহলে আমাদের জন্য কাজটি সহজ হয়ে যায়। প্রধান শিক্ষক, অবশ্যই সাহায্য করব, আমাকে তোমরা একটি নির্দিষ্ট সময় দাও, আমি সাহায্য করব। শিক্ষার্থী, আমরা আপনাকে জানাবো স্যার, আমাদের অনুষ্ঠানে স্থানীয় জনপ্রতিনিধি কি আসবেন? তাহলে আমরা তার জন্য আলাদা সম্বোধনের ব্যবস্থা করব। প্রধান শিক্ষক, তিনি রাজি হয়েছেন, অবশ্যই আসবেন তিনি। শিক্ষার্থী, তাহলে অসাধারণ হবে, আপনি আমাদের অনুষ্ঠান সূচি চূড়ান্ত করে আমাদের জানাবেন স্যার, আমরা সূচি অনুযায়ী প্রস্তুতি নিব। অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রধান শিক্ষক, অবশ্যই জানাবো, আমাদের বিদ্যালয়ের অনুষ্ঠান এখানে আমাদের হবে, এটা আমার কর্তব্য। ভালো থাকো তোমরা। কাজ খ, এবার তুমি পরিবেশনা অনুষ্ঠানে কিভাবে অংশগ্রহণ করতে চাও তা নিয়ে একটি ছোট অনুচ্ছেদ লেখো। হতে পারে তুমি এ অনুষ্ঠানে গান, কবিতা, আবৃত্তি বা নাচ পরিবেশন করতে কিংবা অনুষ্ঠান উপস্থাপনা করতে চাও। অনুচ্ছেদটি 100 শব্দের মধ্যে লেখা যেতে পারে, খেয়াল রেখো। তোমার লেখা অনুচ্ছেদে যেন অন্তত 5 শ্রেণীর শব্দের ব্যবহার থাকে। এই অনুচ্ছেদে যেন অন্তত 5 ধরনের যতিচিহ্নের ব্যবহার থাকে। তো চলো এখন আমরা এই অনুচ্ছেদের অ্যান্সারটা দেখে নিই। অনুচ্ছেদ, প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থাপনা। আমার বিদ্যালয়ের নাম ক মাধ্যমিক উচ্চ বিদ্যালয়। আমি আমাদের বিদ্যালয়ের 50তম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে উপস্থাপনা করব। উপস্থাপনা বা সঞ্চালনা করা একটি সার্থক আয়োজনের অন্যতম প্রধান বিষয়। একটি সুন্দর উপস্থাপনা অনুষ্ঠানকে করে তোলে প্রাণবন্ত, করে তোলে সাফল্যমণ্ডিত। আমাদের অনুষ্ঠানে দুইটি ভাগ রয়েছে, আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। আলোচনা সভায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ, অতিথিবৃন্দ এবং অভিভাবকদের প্রতিনিধিগণ আলোচনা করবেন। সকলকে সঠিক সর্বনাম ব্যবহার করে মর্যাদা বজায় রেখে সম্বোধন করা উপস্থাপকের কাজ। আমি মর্যাদা বজায় রাখার জন্য মানি সর্বনাম ব্যবহার করে সকলকে সম্বোধন করব। পুরো অনুষ্ঠানে আমি একা উপস্থাপন করতে না পারলে আমার বন্ধু শাকিল বা শামিন আমার স্থলে স্থলাভিষিক্ত হবে। আশা করি আমি একটি সুন্দর অনুষ্ঠান সকলকে উপহার দিতে পারব।